Hi, this is Pritha from San Francisco. আজকে আমি দেখাবো আমেরিকাতে কি করে আমরা মুভ করি বা shifting করি। shifting করার সময় কি কি দরকার। একটা shifting তো নিজেরা করাই যায়, কিন্তু লোক ডেকে যখন আমরা করাই তখন কি। হ্যাঁ, প্রথমে আমি দেখালাম আমার বাড়ি যখন আমরা আমি যখন অ্যাপার্টমেন্ট থেকে আমার বাড়িতে এলাম, পুরোপুরি জিনিসটা পুরো মেস তো অবশ্যই থাকবে, পুরো আমি এরকমভাবে রেখেছিলাম। এগুলো সমস্ত বক্স বক্স করে কিছু কিছু জাম জিনিসপত্র রেখে দিয়েছিলাম, সুটকেস ছিল। আর এই বক্সগুলো আমরা নিজেরা করেছিলাম। কারণ হচ্ছে এখানে কি হয়, যদি বক্স ওরা ওরা এসে গোছায় বক্স করে, সেটার জন্য আলাদা প্রাইস। যদি আমরা আমি বক্স করে রাখি তবে সেটা আলাদা প্রাইস হয়। আর এই ট্রাকটা ওরা নিয়ে এসেছিলো, আমরা যাদের বুক করেছিলাম, ওরা এসে নিজেরা দেখে নিল প্রথমে যে কি কি করতে হবে, তারপর ওরা নিজেরাই নিজেদের মতো যেই জিনিসগুলো ওর বড় জিনিস সেগুলো তো ওদেরই করতে হবে, ওটা তো আমার কিছু করবার নেই। যেমন এই খাটগুলো যেগুলো ওরা খুলছে সেগুলো ওরা নিজেরাই এসে লাগাবে, নিজেরা নিয়ে গিয়ে, এটা ওদের ওদের ব্যাপার। আর যে খুচরো জিনিস যেমন কিচেন, তারপর ছবি, যা যা খুচরো সংসারের জিনিস থাকে সেগুলো আমি নিজে করেছি। আর এই বেড, টিভি এগুলোর জন্য এই যে প্যাকিংগুলো ওরা করছে, এই প্যাকিংয়ের জন্য আলাদা চার্জ নেয়। আর কিন্তু এই বক্সগুলো যেগুলো সুটকেসগুলো ওরা ঢোকাচ্ছে সেগুলো যেমনি আমার জিনিস, ওগুলো আমি প্যাক করে রেখেছি, ওগুলোর জন্য কোনো এক্সট্রা চার্জ ওরা করেনি, করে না। আর এই এই যে এই প্লাস্টিক র্যাপ করছে বা এই এ, এগুলোর জন্য ওরা ওই চার্জগুলো ধরা থাকে। কিন্তু যে টিভিটা প্যাক করলো সেটা যে বাবল র্যাপ বা বক্স যদি দেয় সেগুলোর জন্য আলাদা চার্জ। এটা এরা চলে এসছে। এই বেডটা যেমনি এই প্লাস্টিকটা, সেটাতে সেই প্লাস্টিকটার জন্য ওরা আলাদা চার্জ নেয়। এরকম প্রত্যেকটা ভাগে ভাগে ওরা চার্জ নেয়। আমার যেমনি দেড় হাজার ডলার মতো লেগেছে। এবার ডিপেন্ড করে কীরকম কতগুলো লোক, কত ইয়ে, তার উপর এরা চার্জটা ডিপেন্ড করে আর কি। আর আমি বলে দিলে ওরা সেই যেই যেই জিনিসগুলো ওরা প্যাক করেছে সেগুলো ওরা খুলে দিয়ে যায়। কিন্তু আমি যেগুলো প্যাক করেছি যেমন বক্সেস, এই যে যেগুলো ওরা তুলছে সেগুলো ওরা কিছু হাত দেবে না বা খুলবে না। আর খাট যেগুলো ওরা লাগিয়ে বের করেছিল সেগুলো মানে খুলে বের করেছিল সেগুলো ওরা লাগিয়ে দিয়ে যাবে। আর যে ঘরে যেটা লাগবে সেই ঘরে সেটা ওরা সেট করে দিয়ে যাবে। শুধুমাত্র যেই জিনিসগুলো ওরা ধরেছিল সেগুলো, সব জিনিস ওরা করবে না, মানে যেগুলো আমি করেছি সেগুলো ওরা কিছু সেট করবে না এটা। আর সেই দিন যেমনি হচ্ছে কি এই খাটটা যেমনি ওরা খুললো আমি দেখা দেখালাম, সেটা ওরা আবার নিজেরাই লাগিয়ে দিয়েছে। সেই দিনই আমার ওয়াশিং মেশিনও এসেছিলো, ওয়াশিং মেশিন ওরা এরকমভাবে তুললো। এরকমভাবেই এখানে যে কোনো ফ্রিজ ওয়াশিং মেশিন যদি দোতলায় ওঠে তবে এরকমভাবে ওরা তোলে আর কি। এই ওয়াশিং মেশিনটা যেমনি আমি হোম ডিপো থেকে নিয়েছিলাম, এটা আবার একটা ডিফেক্ট এসেছিলো, তারপর ওরা নিজেরাই নিয়ে গিয়ে আবার এটা দিয়ে গেল। এটাই আজকের মতো এই ভিডিওটা দেখালাম। Thank you for watching and please subscribe my channel. Thank you.